রদ্দুস সালাম শব্দের অর্থ হচ্ছে সালামের উত্তর দেওয়া। কি বললাম? সালামের উত্তর দেওয়া। আমরা দেখেন হাটে, বাজারে, মাঠে, গাড়িতে, বাস স্ট্যান্ডে, রেলওয়ে স্টেশনে, বিভিন্ন জায়গায়, এয়ারপোর্টে যদি আমরা কনফার্ম হয় যে এই ভাই মুসলমান আছে, তাহলে আমাদের মুখ দিয়ে সর্বপ্রথম কি বের হয়? সালাম বের হয়, তাই না? যে আমরা চিনি আর না চিনি, পরিচিত আর অপরিচিত, সকলকে আমরা মুসলমান হিসাবে কিন্তু সালাম প্রদান করে থাকি। তাহলে এই বিষয়টা, সালাম দেওয়ার বিষয়টা আল্লাহর রহমতে মুসলমানদের মধ্যে ছাড়া বা ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মে এইরকম অর্থবোধক শব্দ বলেছে এরকম মনে হয়, আমার মনে হয় না। আপনারা জানেন কি জানেন না, হ্যাঁ, যে এইরকম অর্থবোধক শব্দ, চিনি না কাউকে, বাজারে গিয়েছি চিনি না, গাড়ি চালাচ্ছি রাস্তা দিয়ে ক্রস যাচ্ছি ওকে, হ্যাঁ ইত্যাদি, হ্যাঁ, চিনি না, সালাম দিয়ে দিতে হচ্ছে। বাস স্ট্যান্ডে সালাম দিতে হচ্ছে, ট্রেনের মধ্যে সালাম দিতে হচ্ছে, বাসে উঠছি তখনও সালাম দিতে হচ্ছে ইত্যাদি। যদি কনফার্ম হই, আমরা কনফার্ম হই মুসলমানের যেগুলো নিদর্শন আছে সেই সমস্ত নিদর্শন দেখে যদি আমরা কনফার্ম হই, অপরিচিত মানুষ তো কনফার্ম যদি হয় যে হ্যাঁ এটা পরিচিত বা মুসলমানের নিদর্শন রয়েছে, ইসলামী নিদর্শন কিছু তার মধ্যে রয়েছে, সালাম বের হতে একটুও দেরি হয় না, বিলম্ব হয় না। হ্যাঁ, যে আসসালামু আলাইকুম। তো আসসালামু আলাইকুম যে আমরা আপনারা দিই, এই সালামটার একজন অমুসলিম ভাই বলছেন যে মুসলমানদের একটা জিনিস দেখে আমরাকে খুবই ভালো লাগে, আমাকে ব্যক্তিগত, ও বলছে আমাকে ব্যক্তিগত খুবই ভালো লাগে, চিনে না, জানে না, শুনে না, যেখানে দেখা হচ্ছে সেখানেই আসসালামু আলাইকুম বলছে, বলি না বলি না? তো ও আর কথাটা আমি বর্ণনা করছি। হ্যাঁ, তো এই আসসালামু আলাইকুমের অর্থ হচ্ছে তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। হ্যাঁ, খামোখাই, হ্যাঁ, চিনে না, জানে না, শুনে না, হাটে বাজারে দোকানে মাঠে ঘাটে ইত্যাদি বলছে তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। কত সুন্দর একটা বাক্য। বাংলাতে যদি বলি তাহলে তোমার প্রতি শান্তি বর্ষিত হোক আসসালামু আলাইকুমের। হ্যাঁ, আরবিতে যখন বলবো আমরা, হ্যাঁ, যেটা নিয়ম রয়েছে আসসালামু আলাইকুম, এটা আরবিতে বলা হয়ে গেল, তারই অর্থ বাংলা হচ্ছে তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। যাক, ওই বেচারা তার ধ্যান ধারণা শুনে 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 এরকম কথা তিনি আলোকপাত করছেন, যে বলছেন যে খুবই ভালো বিষয় এটা। হ্যাঁ, যে যেখানে সেখানে তেনারা এইটা একটা দোয়া, ভালো বাক্য এক মুসলমানের জন্য বলে দিচ্ছে, তো কত সুন্দর বাক্য যেটা আমাদের মধ্যে নেই। হ্যাঁ, বলছে যেটা আমাদের অমুসলিমদের মধ্যে নেই কো। তো সুতরাং এই যে সালাম দিয়ে দিল, তো সালাম যখন দিয়ে দিল আমার আপনার ওপরে এটা অপরিহার্য হয়ে গেল উত্তর দেওয়াটা। হ্যাঁ, হক হক চেপে গেল। ওই মুসলমান ভাই যখনই সালাম দিবে, বা আমি সালাম দিলাম আপনাদেরকে, বা আপনি সালাম দিলেন আমাকে, তখনই আমার ওপরে হক চেপে গেল আপনাকে উত্তর দেওয়া, উত্তর দেওয়া। সালাম দেওয়া তো সুন্নাত, তাহলে উত্তর দেওয়া কিন্তু আবশ্যিক, উত্তর দেওয়া হচ্ছে আবশ্যিক।
এই পাঁচটা জিনিসের মধ্যে হাদিসটিতে বর্ণনা করা হয় পাঁচটা জিনিসের মধ্যে, বিষয়ের মধ্যে এটা একটা অপশন যে সালামের উত্তর দেওয়া এক মুসলমানের প্রতি আর এক মুসলমানের এটা একটা হক। কখন হক হবে? যখন সালাম দিবে। ওই জন্য কন্ডিশন পজিশন অনুযায়ী বলেছি আমি যে সালাম যদি না দেই তাহলে কিন্তু হক আপনার উপর অর্পিত হলো না, হক চাপলো না, তার বাধ্যতা আপনি নয় তাকে উত্তর দেওয়ার। কেউ বলবে কি? কেউ বলে ওয়ালাইকুম আসসালাম আগে থেকে কেউ বলে কি সালাম না দিল? বলে না। ঘুরিয়ে হয়তো সালাম দিয়ে হয়তো যে বসে আছে, আমরা সালাম দেওয়ার বিশেষ একটা আদব কায়দা রয়েছে, একটা চ্যাপ্টারই রয়েছে সালামের, বাবু সালাম, কিভাবে সালাম দিবে, কে কাকে দিবে, আমি ওদিকে যাচ্ছি না টোটালি। তো বিষয় হচ্ছে এই, যখন আমরা বড়রা ছোটদের, হ্যাঁ ছোটরা বড়দেরকে সালাম দিবে, কম সংখ্যক বেশি সংখ্যককে সালাম দিবেন, চলমান ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দিবেন, ইত্যাদি ইত্যাদি। এবার চলমান ব্যক্তি অনেক সময় বসে থাকা ব্যক্তিকে সালাম না দিলেও বসা ব্যক্তিরা সম্মানার্থে সালাম দিয়ে দেয়, দেয় না দেয় না ইত্যাদি। তাহলে ওই চলমান ব্যক্তি যদি বসে থাকা ব্যক্তিকে সালাম না দেয় তাহলে বসে থাকা ব্যক্তির উপরে এটা হক অর্পিত হলো না যে উত্তর ওকে দিতে হবে, উত্তর ওকে দিতে হবে। এটা সাদা সিধা বাংলা বুঝতে পারছি আমরা। তাহলে সেখানে উত্তর দেওয়ার প্রয়োজন নেই। যখন সালাম দিবে তখন সেটা হক আদায় করতে হবে ও আলাইকুমুস সালাম বলে। তাহলে আসসালামু আলাইকুমের যা অর্থ, ও আলাইকুমুস সালামের অর্থ তাই, অর্থ তাই ওয়া আলাইকুমুস সালাম, তোমার প্রতিও শান্তি বর্ষিত হোক, তোমার প্রতিও শান্তি বর্ষিত হোক। অনেক ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে এরকম ভাবে রাস্তাঘাটে সালাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সামো তো শব্দটা নয়, হ্যাঁ তো সামু আলাইকুম মানে হচ্ছে তোমার মৃত্যু হোক, তোমার মৃত্যু হোক, আর আসসালামু আলাইকুম তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জন্য শিখিয়ে দিয়েছেন, কোনো অমুসলিম যদি আপনাকে আমাকে সালাম দেই তাহলে যে নিয়তে যে আশাতে ও সালাম দিয়েছে যেরকম ভাবে দেখ না কেন, ও আলাইকুম বললেই যথেষ্ট। কি বলতে হবে? শুধু ও আলাইকুম। এটা জানা ছিল কি ছিল না জানি না, এটা জেনেলেন। যদি কোনো অমুসলিম স্টাফ এক জায়গায় কাজ করছি, সালাম দিচ্ছে, বন্ধু বান্ধব আছে তো নাকি, হ্যাঁ চলা হ্যাঁ ফেরা করতে গিয়ে একই জায়গাতে দোকানে দোকানদার বন্ধু হতে পারে, কোনো স্টাফ বন্ধু হতে পারে, কলিগ বন্ধু হতে পারে, হ্যাঁ তো আসসালামু আলাইকুম বলছে, ভালোভাবে বলছে, তো ওকে কিন্তু ও আলাইকুম আসসালাম দেওয়া যাবে না। কি বলতে হবে? শুধু ও আলাইকুম। আর কিছু যদি না বলেন, কিছু যদি না বলেন তো বলবে আর কি ঠাট্টা করে যে আমি সালামটা দিলাম তো কিছু উত্তর যে দিস না, হ্যাঁ হ্যাঁ সমবয়স্ক যদি লেদে করে কথা বলে তো এরকমই বলবে, লেনদেন করে যদি কথা বলে তো লেনদেন করে বলবে, লাউ দাও করে যদি কথা বলে তো এরকম কোনো উত্তর দাও না কেন ইত্যাদি এরকম বলবে। তো কমসে কম যদি ও আলাইকুম দিয়ে দিই তাহলে ও বুঝে নেবে যে হ্যাঁ আমার উত্তরটা দিলে মনে হয়। ওরা তো আর মানে মতলব জানে না, সবাই অমুসলিম মানে মতলব জানে না। এল আবার ও আলাইকুম হ্যাঁ দিলেই যথেষ্ট। যে যে আশাতে যে নিয়ে ভরসাতে যে নিয়াতে ও সালামটা দিয়েছে, শব্দটা বলেছে, বাক্যটি প্রয়োগ করেছে ইত্যাদি, ওই রকমই তার উপরেও অর্পিত হোক। ঠিক আছে, ওয়া আলাইকুম। তাহলে এটা একটা অপশন শেষ করে দিচ্ছি দিচ্ছি যে সালামের যদি কেউ উত্তর দেয় তাহলে আমাদের আপনাদের আমার সালাম দেয়, তাহলে আমাদের আপনাদের ওপরে এটা হক হয়ে গেল যে তার উত্তর।